পেঁয়াজের বাজার প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে। আজকে পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পাবনা জেলার বৃহত্তম একটি পেঁয়াজের পাইকারি হাট পাবনা বনগ্রাম হাট। কেমন দামে বেচাকেনা চলছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে নানান জাতের পেঁয়াজ, নানান ক্যাটাগরির পেঁয়াজ, জাত এবং ক্যাটাগরি দেখে বেচাকেনা হচ্ছে। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচাকেনা হচ্ছে কথা বলবো ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। তবে প্রতিনিয়তই এ যেন চলছে পেঁয়াজের একটা খেলা, প্রতিনিয়তই কমে যাচ্ছে পাইকারি পেঁয়াজের বাজার, কখনো দুশো টাকা কমতি, কখনো দুশো টাকা বৃদ্ধি। দর্শক সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানিয়ে দেবো আজকের পাইকারি পেঁয়াজের বাজার দর। প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিপ আপনার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
একত্রিশশো টাকা,
একত্রিশশো টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচা কিনা হয়ে যায়?
বত্রিশশো টাকা বেচা কেনা হবে।
আজকের বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজার হলো বত্রিশ আঠাশশো উনত্রিশ।
আঠাশ উনত্রিশ তিন হাজার, আঠাশ উনত্রিশ তিন হাজার একত্রিশ,
আঠাশশো উনত্রিশশো সর্বোচ্চ
সর্বোচ্চ বত্রিশশো বিক্রি হয়েছে।
বত্রিশশো টাকা। বাজার আজকে কেমন পরিবর্তন দেখছেন?
হ্যাঁ,
আজকের বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
বাজারটা পরিবর্তন খুব একটা না।
মানে দুই একশো টাকা বাড়তে আছে।
হ্যাঁ হ্যাঁ, এক আধশো টাকা।
আসলে হঠাৎ এক সপ্তাহের ব্যবধানে কিন্তু আসলে অনেকটাই বাজার পরিবর্তন হয়েছিল।
হ্যাঁ,
দেখা যাচ্ছে এই পেঁয়াজটা বেচা কেনা হয়েছে পঁয়ত্রিশশোর উপরে,
এই পিসটা ছিল চার হাজার, এই পিসটার বাজার কমে গেছে,
দেখা যাচ্ছে প্রতি মণ পেঁয়াজের উপরে এক হাজার টাকা এক সপ্তাহের ব্যবধানে কমতি,
কমছে। হ্যাঁ, এক সপ্তাহের ব্যবধানে এক হাজার টাকা নাই
এক হাজার টাকা নেই, এখন দেখা যাচ্ছে দুইশো টাকা বৃদ্ধি হয়েছে।
বর্তমানে, এক দুইশো। হ্যাঁ, এক দুইশো, দুইশো কি বাজার তো এক দুইশো বাড়তি।
দর্শক কথা বলছিলাম বিক্রেতা ভাইদের সঙ্গে, জানিয়ে দিচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। বেসন পেঁয়াজ না, এই বেসন পেঁয়াজটা কেমন দাম হচ্ছে এখন পর্যন্ত?
হ্যাঁ, আটশোটা বেচছি,
আঠাশশো টাকা।
আঠাশশো আঠাশশো।
আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাটার ভালোই, তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো।
বাজার কি একটু টান দেখা যাচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে একটু টান। কাল
আসলে এক সপ্তাহের ব্যবধানে এতটা পরিবর্তন কেন?
ওই মানুষ কয়দিন চাপাইছিল, দাম পেঁয়াজ গাড়ি তো খুব চাপাইছিল হাটে।
আমি দেখতেছিলাম গত হাটেও গত এক সপ্তাহ আগে এই জায়গায় দাঁড়ানো জায়গা ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমদানি তখন বহুত গাড়ি তোর মাল নাই, এখন কমে গেছে, এখন আরো কেমনেই কমে যাবে এই পুরিন পিস।
আসলে সেই আমদানির ক্ষেত্রে আসলে বাজারটা নতুন পেঁয়াজের আমদানি আসলে একটা আতঙ্ক শোনা যাচ্ছে, সেই ক্ষেত্রে আসলে বাজারটা একটু কমে গেছে প্রতিমন পেঁয়াজের উপর। আজকের বাজারটা কেমন রয়েছে?
আজকের বাজার তো আগে হচ্ছে কম মেলা, আগে এই পিস আমি হলে চৌত্রিশ পর্যন্ত গেছে আজ।
আজকে সর্বোচ্চ বাজার চৌত্রিশশো টাকা।
পাবনা বনগ্রাম হাটের সর্বোচ্চ একটা ভালো মানের পেঁয়াজ আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এটা ভাই তিন হাজার বত্রিশশো টাকা
তিন হাজার বত্রিশশো টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন ছিল
সর্বোচ্চ বাজার আজকে। আজকে কেবল এখন তো বাজার হচ্ছিল তেত্রিশশো,
আর সর্বনিম্ন বাজারটা কেমন আছে?
সর্বনিম্ন আঠাশশো।
আড়াইশো টাকা। আসলে বাজারটা কেমন পরিবর্তন দেখছেন?
একটু বাড়তি আজকে, একটু
হ্যাঁ, কয়শো টাকা বাড়তি রয়েছে?
একশো টাকা বাড়তি,
একশো টাকা। আসলে দেখা যাচ্ছে এক হাজার টাকা বাজার কমার পরে এখন এক থেকে দুইশো টাকা বাজার বাড়তি রয়েছে।
একশো টাকা একশো দেড়শো টাকা বাড়তি, একশো একশো দুশো টাকা বাড়তি।
আসলে এটা তো বাজার না।
না, এটা বাজার না, বাজার পিস কম হচ্ছে তাই বলে একটু বাজার একটু বাড়ছে।
আসলে এই সময় মিনিমাম বাজারটা এখন কেমন থাকা দরকার কৃষকের জন্য?
মিনিমাম বাজারে চার হাজার থাকলে ঠিক হয়,
চার হাজার টাকা বাজার থাকলে হয়তো কৃষকের জন্য কিছুটা লাভজনক হবে।
কৃষকের জন্য একটু লাভজনক হচ্ছে।
মুড়ি কাটা পেঁয়াজ আসতে কতদিন সময় লাগবে?
আর সর্বোচ্চ পনেরো দিন
পনেরো দিনের মধ্যে মুড়ি কাটা পেঁয়াজ বাজারে আসতে।
পেঁয়াজ চলে আসবে। দু একজন উঠে আইছে, তারপর আস্তে আস্তে বেশি হয়ে যাবে।
আমরা কিছু কিছু হাটগুলোতে শুনছিলাম যে আসলে মুড়ি কাটা পেঁয়াজের আতঙ্ক একটা কৃষকের মাঝে কাজ করতেছে, সেটার আসলে বিভ্রান্ত হচ্ছে অনেক কৃষকই। দেখা যাচ্ছে যার ঘরে আছে বিশ মণ, সে আনতেছে পনেরো মণ।
এখন একটু কম আসে, কমই আসছে এখন তো পিস নেই আর, শেষ হয় শেষের দিক।
হ্যাঁ, বছরের শেষ সময় আসলে কৃষকের ঘরে পেঁয়াজের সংখ্যা কম।
হ্যাঁ, শেষ সময় একটু কমে ওঠে
দর্শক, কথা বলছিলাম পাবনা বনগ্রাম হাট থেকে একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে আড়াইশো থেকে সর্বোচ্চ মাথা যে পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে বত্রিশশো থেকে তেত্রিশশো টাকা।
তেত্রিশ।
দর্শক, আসলে পেঁয়াজের কোয়ালিটির উপর নির্ভর করে দু একশো টাকা বাজার এদিক সেদিক হয়ে থাকে। দর্শক, প্রতিদিনের বাজার তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষি টিভি আপনার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।